করছি আমার স্বরচিত বই তোমায় ছুঁয়ে নিলে। তোমায় ছুঁয়ে নিলে থেকে প্রথম কবিতা কোন ফুলে। কোন ফুলে রাখি হাত, কোন ফুলে রাখি চোখ, পথের ধারে উঠোনে কিংবা সাজানো বাগানে যখন হাঁটি, এতগুলো ফুল, এত পাপড়ি, এত ফুল পাতা আমাকে ডাকে কাছে, ইশারায় নড়ে চড়ে। আমি বোবা হয়ে যাই, অন্য কোনো ভাষা নেই জানা, সুন্দরের দেব ব্যাখ্যা এমনও তো কোনো সুর জানা নেই। গাইব যে গান তাদের সুন্দরের ভাষণে ভাষণে উচ্চারিত হবে প্রশংসার স্তুতিমন্ত্র। আমি হাসতে থাকি, আমি হাসতে হাসতে কেঁদে ফেলি আনন্দে এক সময়। কোন ফুল নেব, কোন ফুলে রাখবো হাত, ছিঁড়ব নাকি ছিঁড়ব না, দ্বিধাদ্বন্দ্বে সময় ক্ষেপণ। না সেরা না সেরা যায় না ফুল, দেখা যায় শুধু মন ভরে প্রাণ ভরে। কোনো কোনো ফুল সুবাসিত, কোনো কোনো ফুলে নেই একদম সুগন্ধ, আছে তার রং রূপ অঢেল সৌন্দর্য। কবিকে মুগ্ধ করার জাদুকরী শক্তি, খুঁজে পায় কবি কবিতা লেখার প্রেরণা। আমি কোন ফুলে রাখি হাত, কোন ফুলে রাখি চোখ, কোন ফুল নিয়ে লিখি অমর এক কবিতা। ধন্যবাদ সবাইকে।